নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজও কিন্তু নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের বিটের একটা brekfast recipe শেয়ার করব। খেতে ভীষণ ভালো লাগে, যেমনি টেস্টি তেমনি হেলদিও হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে একটা বিট নিয়ে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিলাম। খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই বিটটাকে ছোট ছোট করে কেটে নেব, কারণ এই বিটটাকে আমি পেস্ট করে নেব, তার জন্য ছোট করে কেটে নিয়ে মিক্সিতে দিয়ে দেব আর সামান্য জল দিয়ে মিহি একটা পেস্ট করে নেব। তার জন্য এরকম ছোট করে কেটে নিয়ে মিক্সিতে নিয়ে নিলাম। মিক্সিতে দিয়ে মিহি একটা পেস্ট করে নেব। তার জন্য এখানে একটা মিক্সি নিয়েছি আর পুরো বিটটা দিয়ে পেস্ট করে নিচ্ছি। এবার একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এই কাপের মাপ করে 1 কাপ আটা। আমি আটা দিয়েই রেসিপিটি করছি, তোমরা চাইলে এখানে অবশ্যই ময়দাও ইউজ করতে পারো। আর আটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ রিফাইন অয়েল। হাত দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আটা যেহেতু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তাই এখানে আমি আটা দিয়েই রেসিপিটি তৈরি করছি। একবার এইভাবে তৈরি করে দেখতে পারো, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো দেখো এখানে যতটা বিট লাগবে একবারে বেশি না দিয়ে অল্প অল্প বিট দিচ্ছি আর আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যতটা বিট লাগবে ততটাই দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর বেশ ভালো করে মেখে নিতে হবে একটু টাইম ধরে। 2-3 মিনিট ধরে ভালো করে আটাটা আমি মেখে নিয়েছি। তো ফিরে আসছি 2 থেকে 3 মিনিট পর। তো দেখো এই অবস্থায় কিন্তু আটাটা বেশ ভালো করে মাখা হয়েছে, সফট একটা ডো তৈরি হয়েছে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো কিছু সময়ের জন্য। এর মধ্যে একটা পুর আমি তৈরি করব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য রিফাইন অয়েল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ দিয়েছি কালো জিরে। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এখানে আমি বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি, এখানে চাইলে তোমরা চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারো। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা ফ্লেভার ছেড়ে দিয়েছে তখন এখানে অ্যাড করছি সামান্য বাটা মশলা। এখানে আদা, রসুন, জিরে, লঙ্কা সব কিছু রয়েছে। এই বাটা মশলাটা আমার ঘরেই ছিল তাই অ্যাড করলাম। তবে তোমরা চাইলে এই বাটা মশলাটা বাদেও কিন্তু রেসিপিটি তৈরি করতে পারো। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেশ মিহি করে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে নেড়েচেড়ে হালকা ভেজে নিলাম। হালকা ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া বিটটা। এখানে মিডিয়াম সাইজের একটা বিট আমি মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম, সেই বিটটা দিয়ে দিলাম আর পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরই সঙ্গে অ্যাড করব কুচনো গাজর। সামান্য গাজর আমি গ্রেট করে রেখেছিলাম, সেই একই গ্রেটার দিয়ে সেই গ্রেট করা গাজরটাও অ্যাড করে দিলাম। নেড়েচেড়ে গাজর আর বিটটাকে ভেজে নিতে হবে। প্রথমে ভালো করে তেলের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই গাজর আর বিটটাকে ভালো করে ভেজে নেব। 2-3 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। তো দেখো বেশ কিন্তু নরম হয়ে আসছে। এবার এখানে অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা ম্যাশ করে নেওয়া আলু। এখানে ছোট সাইজের দুটো আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই ম্যাশ করা আলুটা দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি বিট আর গাজর দিয়ে রেসিপিটি করছি, তোমরা চাইলে কিন্তু এখানে আরও অন্যরকম ভিন্ন সবজি দিয়েও কিন্তু করতে পারো। ভালো করে আলুটা বিট গাজরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর আরও 2 মিনিট মতো জাল করে কষিয়ে নেব। ফিরে আসছি 2 মিনিট পর, আর দেখতেই পারছো পুরটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে এবং একদম সফট হয়ে গেছে আর ডো আকার হয়ে তৈরি হয়েছে। তো এবার একটা পাত্রে নামিয়ে নিলাম, আর অন্যদিকে যে আটার ডোটা তৈরি করেছিলাম সেটা হাত দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। কিছু সময় ঢেকে রাখার কারণে এই আটার ডোটা কিন্তু বেশ সফট হয়ে যায়। এবার এই ডো থেকে ছোট ছোট কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আমি এরকম ছোট সাইজের কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো বেশ 5-6টা লেচি তৈরি হয়েছে। একটা লেচি নিয়ে এদিকে হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে উপরে সামান্য আটা ছড়িয়ে একটু বেলে নেব। তো ঠিক এরকম ছোট করে আমি বেলে নিলাম। এবার মাঝে দিয়ে দেবো কিছুটা পুর। যে পুরটা আমি আগে তৈরি করে রেখেছি সেখান থেকে বেশ খানিকটা পুর মাঝে দিয়ে দিচ্ছি। যত পুর দেওয়া হবে খেতে ততটাই ভালো লাগবে। তো মোটামুটি যতটা দেওয়া সম্ভব পুর দিয়ে দিলাম। এবার আটকে নিতে হবে, খুব সুন্দরভাবে পুরটাকে আটকে নিতে হবে। পুরটা ততটাই দেবে যতটা আটকে নেওয়া যায়, খুব বেশি দিয়ে দিলে আটকে নিতে সমস্যা হবে, তাই যতটা পুর দেওয়া সম্ভব ততটাই দিতে হবে। তো সুন্দরভাবে কিন্তু আটকে নেওয়া হয়েছে। এবার ভালোভাবে মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে, আর হাতে চার আঙুল দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে ভিতরের পুরটাকে একটু ছড়িয়ে নিতে হবে। এবার আলতোভাবে আমি বেলে নেব, তবে খুব বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না। এভাবে আলতোভাবে আমি এরকম ছোট সাইজের লুচির আকারে তৈরি করছি, ঠিক যেরকম লুচি তৈরি করা হয় সেরকমই, তবে একটু মোটা রেখে করছি যেহেতু এখানে বেশ খানিকটা পুর দেওয়া হয়েছে। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখো সেরকমভাবে প্রথম ছোট একটু রুটির আকারে বেলে নিয়ে মাঝে বেশ খানিকটা পুর দিয়ে আটকে নিয়ে আবারও একবার আলতোভাবে বেলে নিতে হবে। খুব সহজেই তৈরি করা যায় আর খেতে কিন্তু অসাধারণ। একবার ট্রাই করে দেখতে পারো। বিট দিয়ে অনেক রকম রেসিপি তৈরি করা যায়, তবে বিটের এইরকম পুরি যদি তৈরি করো সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। এরকমভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। এবার কড়াইতে বসিয়ে দিলাম কিছুটা রিফাইন অয়েল। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম একটা পুরি, আর তেলের উপর দেওয়ার পর উপরে এরকম একটু তেল ছড়িয়ে দিতে হবে। দেখতে পারবে খুব সুন্দর কিন্তু ফুলে উঠবে। দেখতে যেমন সুন্দর লাগে খেতেও কিন্তু অসাধারণ। একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে।
এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি আর এত সুন্দর ফুলেছে, খেতেও খুব ভালো লেগেছিল। একবার ট্রাই করার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও বন্ধুরা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা আজ এ পর্যন্তই ভিডিওটি শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।